হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের agriculture diary তে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। আমার একজন সাবস্ক্রাইবার নিমাই বহুদিন ধরে তাদের দোকানে আসার জন্য আমাকে রিকোয়েস্ট করছিলেন। যাদবপুরেই তাদের একটি সিংহাসন তৈরির ব্যবসা আছে। আজকে আমাদের কন্টেন্ট একদম ডিফারেন্ট, তার রিকোয়েস্ট রাখার জন্য আজকে আমি এখানে এসেছি। নিমাই কেমন আছো?
Thank you দাদা, ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো তোমাদের এই দোকানের নাম হচ্ছে the Calcutta furniture. তো এখানে তোমাদের কি ধরনের প্রোডাক্ট তৈরি হয়?
আমাদের এখানে ঠাকুরের মানে ভগবানের যে সমস্ত জিনিস, ঠাকুরের পারপাসে সিংহাসন থেকে শুরু করে সোফা থেকে শুরু করে সব মডিউলারের যে সমস্ত ডিজাইন হয় এখন সেই সব লেটেস্ট মডেল আমাদের এখানে পাবেন।
হুম হুম হ্যাঁ, তো তোমাদের দোকানটা মোটামুটি কত বছরের?
নাইনটিন নাইনটি সিক্স, বহু বছর।
বাপরে, বহু বছর হয়ে গেল, প্রায় উনত্রিশ বছর চলছে।
হ্যাঁ
তো দোকানটা তাহলে তুমি পরিচালনা করো?
হ্যাঁ, আমি করি। কাকু বিভিন্ন রকম, আমার যে কাকু আছে উনি বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, আমাকেই সব দেখভাল করতে হয়, সম্পূর্ণ মাল তৈরি করতে হয়।
তুমি থাকো, কাকু আছে। আচ্ছা ওকে, কাকুর সঙ্গে পরিচয় করে নি। কাকু দোকানের মালিক?
অবশ্যই আসুন। হ্যাঁ মালিক,
আচ্ছা
ইনি আমাদের কাকু।
নমস্কার। নমস্কার। কি কি ধরনের মেটেরিয়ালস আপনার কাছে পাওয়া যায়, কি কি ধরনের জিনিস পাওয়া যায়, যদি একটুখানি দর্শকদের খুব বোঝান তাহলে আমার যারা দেখছে আজকে ভিডিও তাদের হয়তো বুঝতে সুবিধা হবে।
আমার এইখানে আপনারা সব ধরনের মডিউলার সিংহাসন পাবেন।
আচ্ছা
আমরা এই সিংহাসনগুলি এখানে ম্যানুফ্যাকচারিং করি এবং এখানেই বিক্রি করি। এই দেখুন, এখানে বিভিন্ন ধরনের সিংহাসন রয়েছে। এই একটা সিংহাসন দেখুন, এটা হচ্ছে আঠেরো ইঞ্চি বাই আড়াই ফিট হাইট। এর ভেতরে জিনিস রাখার জায়গা, এইখানে জিনিস রাখবেন, এইখানে খাবার দেবেন, এইখানে ঠাকুর রাখবেন, প্রয়োজনে এখানেও ঠাকুর রাখতে পারবেন। খাবার দাবার কাজ শেষ হয়ে গেলে আপনি বন্ধ করে দিন, কমপ্লিট।
ওকে,
এবার আপনি যদি মনে করেন যে আমার ছোট দরকার, আপনার ঘরে কম ঠাকুর কিংবা ছোট সিংহাসন দরকার, জায়গা কম, আপনি এই ধরনের ছোট সিংহাসন নিতে পারেন।
জায়গা কম আছে। আচ্ছা,
এটা মেঝেতেও বসাতে পারবেন, দেয়ালেও লাগাতে পারবেন।
মানে হ্যাঙ্গিং করতে পারবে, আবার আমি মেঝেতেও রাখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মেঝেতেও রাখবেন, দেয়ালেও রাখবেন, এখানে ঠাকুর রাখবেন, প্রয়োজনে এখানেও ঠাকুর রাখতে পারবেন।
ওকে, আচ্ছা,
এবার যদি মনে করেন যে আপনি ছোটোর মধ্যে একটু বক্স দেওয়া চাই, তাহলে আপনি চলে আসুন।
হ্যাঁ,
এই একটা সিংহাসন দেখুন, এটা হচ্ছে এক ফিট বাই দু ফিট।
ওকে,
এর ভেতরে জিনিস রাখবেন, এখানে জিনিস রাখুন, এখানে খাবার দেবেন, এখানে ঠাকুর রাখবেন, প্রয়োজনে এখানেও ঠাকুর রাখতে পারবেন।
হুম, আচ্ছা, এটা কত বাই কত মাপের?
এটা আছে বারো বারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি।
আচ্ছা, এর পাশে দেখতে পাচ্ছি আমি একটুখানি দোলনা টাইপের, দেখতে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ,
এটা একটু বলুন তো।
এই একটা দোলনা দেখুন,
আচ্ছা, হুম,
এইখানে গোপালকে বসাবেন, আপনি দোলাবেন, এ দুলবে।
আচ্ছা আচ্ছা, এগুলোর মাপ কেমন?
এই এই সিংহাসনটার কিরম দাম আছে?
এইটার মাপ আছে দশ ইঞ্চি, এইটার হাইট আছে এই বারো ইঞ্চির কাছাকাছি।
হ্যাঁ,
এবার এই একটা দেখুন, এখানে ঠাকুর রাখবেন, এখানে ঠাকুর রাখবেন, এখানেও প্রয়োজনে ঠাকুর রাখবেন। এটা মেঝেতে বসাতে পারবেন, দেয়ালেও বসাতে পারবেন।
আচ্ছা, এবং গোল্ডেন কালারের উপর আছে।
এইটা গোল্ডেন কালারের উপরে রয়েছে, এটা সিলভারও আছে।
আচ্ছা, আমি একটা খুব সুন্দর মডেল দেখতে পাচ্ছি এখানে, এটার ব্যাপারে একটুখানি আমি দেখবো, এটা কেমন ডিজাইনে বানানো হয়েছে।
এটা দেখুন, এটা পুরোটাই সিংহাসন, এইখানে স্টোর করার জায়গা।
হুম, আচ্ছা, মানে ঠাকুরের ক্যাবিনেট এটা।
ঠাকুরের আপনি যত জিনিস আছে সমস্ত কিছু ভেতরে রাখুন, বাসন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্ত কিছু ঠাকুরের এখানে রাখুন।
আচ্ছা, বাসনপত্র, জামা কাপড় সমস্ত কিছু এখানে রাখা যেতে পারে। আচ্ছা
এইখানে আপনি ঠাকুরকে খেতে দিন,
আচ্ছা, খেতে দেওয়া প্লেট এরকম।
এইখানে ঠাকুর রাখুন, আপনার যত ঠাকুর আছে আপনি ভালোভাবে রাখুন।
হুম,
প্রয়োজনে যদি আপনি সেলফ চান, সেলফও আমরা মাঝখানে লাগিয়ে দেবো।
আচ্ছা, যেহেতু ম্যানুফ্যাকচারিং সেই কারণে আপনার সব রকমই দিতে পারেন।
এইবার হ্যাঁ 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 এইবার ব্যাপার হচ্ছে আপনি যদি মনে করেন উপরে ঠাকুর রাখবেন, তাহলে এইটাকে আমরা অ্যাডজাস্ট করে ঠাকুর রাখার জায়গা বার করে দেবো।
হুম, বাহ, মানে চাইলে কাস্টমাইজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই মুহূর্তে এই ধরনের সিংহাসনগুলো বহু লোকের খুব পছন্দ, মডিউলার সিংহাসন এবং দেখতে একদম নতুন ডিজাইনের। কিন্তু অনেক সময় নিয়ে গিয়ে অনেকে সমস্যায় ভোগে যে বোর্ডগুলো ফুলে যায়, খারাপ হয়ে যায়, কিছুদিন পরে এই জলের খাবারের পাত্র, জলের পাত্র রাখতে গিয়ে ঠাকুরের সেখানে বোর্ডগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কালার উঠে যাচ্ছে। তো আপনাদের এই মেটেরিয়ালস এর মধ্যে সেরকম কোনো বিষয় নেই তো?
অ্যাকচুয়াল আমরা যে মেটেরিয়ালটায় কাজ করি এটা হচ্ছে এমডিএফ এক্সটেরিয়র গ্রেড। এই যে দেখুন, আমি বোর্ডটা দেখিয়ে দিচ্ছি, এই ল্যামিনেশনটা রয়েছে, এইটা হচ্ছে মাদার বোর্ড।
আচ্ছা আচ্ছা
এই বোর্ডে জল লাগলে কিছু হয় না।
আচ্ছা
আমরা এই বোর্ডের উপরে কাজ করি। আর আরেকটা বোর্ড দেখাচ্ছি আপনাদের, এই একটা বোর্ড দেখুন, এইটাকে বলা হয় ডাব্লুপিসি।
আচ্ছা,
এই ডাব্লুপিসিটা আপনার জলেও ভিজবে না, আগুনেও পুড়বে না,
মানে জলেও ফুলবে না, আবার আগুনেও পুড়বে না।
আগুনেও পুড়বে না।
আচ্ছা,
এই বোর্ডগুলি দিয়ে যেহেতু আমরা কাজ করি, তাই আমরা বলছি যে এগুলি নষ্ট হওয়ার ব্যাপারটা নেই বললেই চলে।
হ্যাঁ, আচ্ছা,
অন্যান্য দোকানে আপনারা যে জিনিসগুলি পাচ্ছেন সেগুলি হচ্ছে এই বোর্ডের, এইটা
ঘাস বোর্ড যেগুলো বলে,
হ্যাঁ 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 এইটা ঘাস বোর্ড জাতীয় জিনিস, সেম দেখতে। দেখুন, এর সাথে এর কোনো ডিফারেন্স নেই, আউটলুকিংয়ে কোনো রকম কোনো পার্থক্য নেই।
কালারে কোনো পার্থক্য বাইরে থেকে তো বোঝাই যাচ্ছে না।
আপনারা এই জিনিস ব্যবহার করলে পরে এ নষ্ট হবেই,
আচ্ছা,
যে কারণে আমরা এই বোর্ডগুলি দিয়ে কাজ করছি।
অনেক সময় অনেকে বলে যে পেস্টিং উঠে যায়, লাগানোর পরে দুই এক বছর পরে পেস্টিং উঠে গেল।
এতে এটা মেশিন পেস্টিং, এতে পেস্টিং খোলার কোনো ব্যাপার নেই।
আচ্ছা, মোটামুটি কত বছরের ওয়ারেন্টি থাকে এই পেস্টিং এর আপনাদের?
কুড়ি বছর এই পেস্টিং এর আঠার লংজিভিটি হচ্ছে কুড়ি বছর।
আর এই যে বোর্ডটা আরেকটা দেখালেন, এগুলো কোনো পেস্টিংই নয়, এটা
না, এটার মধ্যে তো কোনো পেস্টিং এখনো পর্যন্ত নেই, এতে কোনো পেস্টিং নেই।
নেই।
আপনি যে সিংহাসনটা দেখছেন, এই যে রাউটার কাটিংটা করা আছে, এইটার মধ্যে কোনো পেস্টিং কিছু নেই,
হ্যাঁ ঠিক। আচ্ছা, মানে এই বোর্ডটাকে এই বোর্ডটাকে কাটিং করে কাটিং করে এটা করা হয়েছে।
ডাইরেক্ট এই বোর্ডটাকেই কাটিং করে বসানো। হ্যাঁ,
ওকে,
এইটা দেখুন, মেঝেতেও রাখতে পারবেন, দেয়ালেও রাখতে পারবেন।
হ্যাঁ, বাহ, কালার কম্বিনেশন খুব সুন্দর, দেখে মনে হচ্ছে যে ভেতরে লাইট লাগানো, এত সুন্দর করে সাজা ইয়েগুলো, ভেতরকার ইয়েগুলো লাগিয়েছে।
হ্যাঁ, এটা মার্বেল কালার দিয়ে করা আছে বক্সটা।
হ্যাঁ,
এবার এইটাই দেখুন, এখানে ভেতরে জিনিস রাখুন,
হুম,
এখানে খাবার দিন, এখানে ঠাকুর রাখুন, প্রয়োজনে মাঝখানে সেলফ করে দেবো।
আচ্ছা, ওকে।
আপনি আপনার যদি বেশি ঠাকুর থাকে, আপনি বেশি ঠাকুর হলেও রাখতে পারবেন, মাঝখানে সেলফ লাগিয়ে দেবো। উপরেও আপনাকে আপনি যদি চান ঠাকুর রাখবেন, সেখানেও ঠাকুর রাখার ব্যবস্থা করে দেবো।
আচ্ছা, অনেকের বাড়িতে এরকম আছে যে বড় একটা সিংহাসন রাখে, পাশে ছোট ছোট বেশ কিছু সিংহাসন রাখে অন্য ঠাকুরগুলো রাখার জন্য, সেরকম সেরকম কিছু কি করা যেতে পারে আপনার এখানে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরপর ছোট ছোট সিংহাসন আপনি বসাতে পারেন।
সেই অপশন কিছু দেখাতে পারেন আমাদের?
প্রথম হচ্ছে দোলনা।
আচ্ছা,
আপনার বাড়িতে যদি গোপাল থাকে, আপনার দোলনার প্রয়োজন আছে, আপনি দোলনা এখানে বসিয়ে দিন,
হ্যাঁ, আচ্ছা, এর ভেতরেই বসিয়ে দোল দোলনা দিতে রাখতে পারবে।
এর ভেতরেই বসিয়ে দিন দোলনা।
বাহ,
এবার আপনি যদি মনে করেন যে ওর পাশে ওর পাশে ছোটোখাটো সিংহাসন রেখে আরও কিছু ঠাকুর রয়েছে, হ্যাঁ, সেই জন্য আপনি এই ধরনের সিংহাসন রাখুন ছোট।
হ্যাঁ, অনেকে নারায়ণ শিলা রাখে ছোট্ট করে সুন্দর করে। বাহ,
আবার যদি মনে হয় আপনার যে এটা ছোট হবে, তাহলে আপনি চলে আসুন এখানে, এই বড়টায় রাখুন।
হ্যাঁ, একটু বড় সাইজের। ওকে,
এবার আপনার গোপালকে শয়ন দেবেন, তার জন্য যদি কিছু প্রয়োজন হয় সেটাও রয়েছে আমাদের।
হ্যাঁ,
এই যে গোপালকে শয়ন দিন, এটায় এই হচ্ছে খাট,
আচ্ছা, এই মন্দিরের ভেতরেই ঠাকুরকে শয়ন দিতে পারবে এটা রেখে।
হ্যাঁ শয়ন দিতে পারবেন।
বাহ, মানে একদম সব রকম অপশনই আপনারা রেখেছেন।
সব রকম ব্যবস্থা আমাদের এখানে রয়েছে ঠাকুরের জন্য।
ওকে, আর আমি দেখতে পাচ্ছি এটা বড় দোলনা, এটা খুব সুন্দর লাগছে। এটা একটুখানি বলে দিন কিরকম ভাবে করা এটা, এই ডিজাইনটা।
এই ডিজাইনটা, এটা হচ্ছে বড় গোপাল রাখার জন্য। আপনি যে কোনো ঠাকুর, হ্যাঁ এই দু সাইডে চেন দিয়ে ঝোলানো আছে, বড় গোপাল রাখার জন্য এই দোলনাটা।
ওকে, চেন দিয়ে ঝোলানো না দুই সাইডে?
এবার আপনার বাড়িতে দেখা যায় অনেক সময় একটা গোপাল নেই, তিনজন গোপাল আছে, আপনি তিনজনকে পরপর বসান,
হ্যাঁ, ঠিক,
এখানে গোপালকে বসান, গোপালের জামা কাপড় আপনি এখানে রাখুন, গোপালকে আপনি দোলা দিন আসতে, নিজের থেকেই দুলবে।
হুম, আচ্ছা, হুম, বাহ, এর সঙ্গে আরো কিছু কিছু সিংহাসন পাশে যেমন দেখতে পাচ্ছি একটা মডেল, এইখানে দেখতে পাচ্ছি একটা নিচে সেলফ দেওয়া রয়েছে, আবার এখানে একটা সুন্দর সিংহাসন বানানো রয়েছে।
হ্যাঁ,
এটার বিষয়ে একটুখানি বলুন।
এই যে সিংহাসনটা দেখছেন, এই সিংহাসনটা একই কনসেপ্টে আছে। এইখানে দেখুন জিনিস রাখার জায়গা, খাবার দিন, ধূপকাঠি মোমবাতি যা আছে এখানে দিন, কিংবা এখানে খাবার দিন, এখানে ধূপকাঠি মোমবাতি দিন, ঠাকুর এখানে রাখুন, উপরেও ঠাকুর রাখতে পারবেন।
হুম, বাহ, সুন্দর করে পার্ট পার্ট করে করে দেওয়া হয়েছে।
প্রত্যেকের স্পেস প্রবলেম, সেই কথা মাথায় রেখে এইভাবে করা হয়েছে। এইবার আপনি যদি মনে করেন যে আমি ঠাকুর সরাসরি আসনের মধ্যে রাখবো না, আপনি এই ধরনের একটা টেবিল নিয়ে নিন। এই টেবিলটাকে আপনি ভেতরে বসান, ভেতরে বসিয়ে আপনি এখানে ঠাকুরকে রাখুন, এখানে ঠাকুরকে রেখে এখানে পুজো দিন, এটাও পারেন।
আচ্ছা,
আবার যদি আমি আপনি মনে করেন যে না আমি এত বড় টেবিল রাখবো না, আমার একজন ঠাকুর বসবে, তাহলে আপনি এই ধরনের টেবিল দিয়ে দিন, ছোট টেবিল।
ছোট টেবিল। আচ্ছা,
এবার আপনি যদি মনে করেন যে আপনার এই প্রসাদ দেওয়ার জায়গাটা খোলা যাচ্ছে না, কোনো কারণে স্পেস প্রবলেম কোনো কিছু যদি থাকে, সেক্ষেত্রে আপনি প্রসাদ দেওয়ার ব্যাপারটা এখানে রেখে ইউজ করুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ছোট একটা টেবিল নিয়ে তারপরে ইউজ করতে পারবে।
হ্যাঁ, তার উপরে প্রসাদ দিলেন। এবার আপনি যদি মনে করেন না এখানে আমি ঠাকুরকে রাখবো, তাহলে এখানে রেখে আপনি ঠাকুরকে রাখুন, এখানে প্রসাদ দিন। সব রকম প্রভিশন, সব রকম অপশন রয়েছে।
সব রকম অপশনই রয়েছে।
অনেকের দেখা যায় ঠাকুরের সংখ্যা অনেক বেশি, সেক্ষেত্রে এই সিংহাসনটা, এটা আছে দু ফিট বাই আড়াই ফিট,
হ্যাঁ, আচ্ছা, দু ফিট বাই আড়াই ফিট।
আড়াই ফিট।
ওকে,
এইখানে আপনি এখানে ঠাকুর রাখুন, যত ইচ্ছা ঠাকুর রাখুন, এখানে ঠাকুর রাখুন, এখানে ঠাকুর রাখুন। প্রয়োজনে টেবিল পেতেও, এই ধরনের টেবিল পেতেও আপনি এখানে ঠাকুরের সংখ্যা আরও বাড়াতে পারেন।
বাহ, মানে একই ছোট সিংহাসনে সব রকম ঠাকুর রাখার স্পেস আছে।
এই মডিউলার সিংহাসনে স্পেস সবসময় বেশি পাওয়া যাবে, তার ব্যবস্থা রাখা হয়, কারণ এখন প্রত্যেকের স্পেস প্রবলেম।
হুম, ওকে। এবার অনেকের একটা প্রশ্ন হতে পারে, এই জিনিসগুলো কত বছর টিকবে বা ভালো থাকবে? এই সিংহাসন একবার কিনলাম, আমার সিংহাসনটা কত বছর চলবে?
কুড়ি থেকে তিরিশ বছর, কুড়ি থেকে তিরিশ বছর নির্দ্বিধায় ব্যবহার করুন, লাইফ কেটে যাবে।
মানে একটা মানুষের লাইফ কেটে যাবে। ওকে, আর এগুলো এইভাবেই কি নিয়ে যেতে হয় নাকি অন্য কোনো সিস্টেম আছে খুলে আমি পার্ট করে বাইরে ট্রান্সপোর্টে নিয়ে যেতে পারবো?
যদি যদি অনেক দূরে আপনি নিয়ে যেতে চান, সেক্ষেত্রে আপনার আপনাকে আমরা পার্টগুলি খুলে বান্ডিল করে দিয়ে দেবো।
হ্যাঁ,
আপনি যত দূরে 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 ইচ্ছা নিয়ে যান, আপনি সেখানে গিয়ে ফিটিংস করে নিতে পারবেন, খুব ইজি।
আচ্ছা, ফিটিংস করাও খুব ইজি। ওকে,
আমরা একটা ফিটিংস করে দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, তাহলে আমরা একটা ফিটিংসও দেখে নেব যে কিভাবে আপনারা করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, আচ্ছা, সিংহাসনগুলো যেগুলো দেখলাম ডিজাইনগুলো খুব ভালো লাগলো, কিন্তু অনেকেরই প্রশ্নটা থাকবে কোনগুলোর কেমন দাম।
হুম হ্যাঁ,
তো আপনার কাছে যদি দামটা একটু আমরা জানতে পারি তাহলে আমাদের খুব ভালো লাগবে।
আমাদের সবচেয়ে লো প্রাইস হচ্ছে ঠাকুরের জন্যই ঠাকুরের সেলফ। এটা আপনি দেয়ালে বসিয়ে এর উপরে আপনি ঠাকুর রাখতে পারবেন। এর দাম দুশো আশি টাকা।
আচ্ছা,
এর চারটে সাইজ হয়, পরপর দাম।
ওকে, যেমন আরো একটা সাইজ আমাদের একটুখানি দেখান তাহলে বুঝতে পারবো।
এই একটা দেখছেন, এইটা বড় সাইজের, মাঝখানে একটা সাইজ আছে সেটা আমি দেখাতে পারলাম না।
হ্যাঁ,
এইটার দাম চারশো আশি।
আচ্ছা, এটা বড় সাইজের।
এইটা আঠেরো ইঞ্চি, এইটাই সবচেয়ে বড় আপাতত।
ওকে, আচ্ছা, আর আরো একটা জিনিস অনেকে জানতে চাইবে, একটু বড় সিংহাসন যেগুলো সেগুলোর কেমন কি প্রাইস আছে, একটু যদি আমাদের একটু আইডিয়া দেন, একটু যদি আইডিয়া দেন বড় সিংহাসনের কেমন দাম আছে।
হ্যাঁ, এই যে দেখুন, এই যে সিংহাসনটা রয়েছে, এইটার দাম পড়ে চার হাজার দুশো টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এই সিংহাসনটা হচ্ছে দু ফিট চওড়া, আড়াই ফিট হাইট, চার হাজার দুশো টাকা দাম।
হ্যাঁ, ওকে। আর আর একটা দোলনা রয়েছে, এগুলোর কিরকম দাম হয়?
এইটা হচ্ছে সবচেয়ে বিগ সাইজের দোলনা, বড় সাইজের দোলনা।
হ্যাঁ,
এইটার দাম পড়ে সাড়ে ছ হাজার টাকা।
সাড়ে ছ হাজার টাকা। ওকে, আর এই ধরনের যে ডিজাইনের যে কাটিং এর যে বোর্ডগুলো আছে এগুলোর কেমন প্রাইস থাকে?
হ্যাঁ, এইটার দাম পড়ে সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার।
এটা সাড়ে সাত হাজার টাকা। ওকে, তার মানে একদম দুশো আশি টাকা থেকে শুরু করে ছ হাজার, সাত হাজার, আট হাজার এরকম প্রাইসের সব আপনাদের কাছে আছে, সব রকম মডেলের আছে।
হ্যাঁ, সব রকম প্রাইসের রয়েছে।
ওকে,
আমাদের খুব রিজনেবল প্রাইস, নিশ্চিন্তে কিনতে পারবেন, জিনিস ভালো হবে, কোয়ালিটি কোয়ান্টিটি সব ভালো হবে।
হুম, এবং লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, একবার কিনলে সারা জীবন চলবে।
হ্যাঁ, guarantee warranty, life time use করুন, হ্যাঁ, লং টাইম ইউজ করুন, কোনো চিন্তা নেই।
ওকে, এত সুন্দর সুন্দর আমি সিংহাসনগুলো দেখলাম, যারা নিতে চায় তারা পাবে কিভাবে?
আপনি যেখান থেকেই আসুন না কেন, যাদবপুর স্টেশনের রিজার্ভেশন টিকিট কাউন্টারের ঠিক উল্টো দিকে।
রিজার্ভেশন কাউন্টার ঠিক উল্টো দিকে the Calcutta furniture, এটাই হচ্ছে আপনার দোকান।
হ্যাঁ,
ওকে, তো একদম স্টেশন নিয়ারেস্ট এরিয়াতে লোকেশনে কেউ আসলে এসে নিতে পারবে, কিন্তু যারা অনেক দূর থেকে দেখছে, আমাদের ভিডিও তো লোকাল এরিয়াতে হয় না, প্যান ইন্ডিয়া হয়, বাইরে থেকে যদি কেউ নিতে চায় তার কি অপশন আছে?
এক চান্সে আসতে পারবে। হ্যাঁ, আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন, আমরা ডেলিভারি করে দেবো।
আচ্ছা আচ্ছা, অনলাইন অপশনও আছে আপনাদের, মানে কুরিয়ারে পাঠিয়ে দেবেন।
অনলাইন অপশান রয়েছে, বাই কোরিয়ারে পাঠিয়ে দেবো আমরা।
ওকে, শুধু কি ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই নাকি যে কোনো ইন্ডিয়ার যে কোনো জায়গায় যেতে পারে?
আমরা এই মুহূর্তে শুধু ওয়েস্ট বেঙ্গলেই সাপ্লাই করছি।
কারোর যদি বাইরে থেকে নেওয়ার ইচ্ছা থাকে তারা কি পেতে পারে?
হুম, হ্যাঁ, তারা পেতে পারে, অর্ডার দিলে হয়তো একটু সময় লাগবে, আমরা ব্যবস্থা করে দেবো।
আচ্ছা, কিন্তু আপনারা ব্যবস্থা করে দেবেন। তো আজকে একদম ডিফারেন্ট একটি কন্টেন্ট আপনাদের সামনে তুলে ধরলাম। বহু লোকের হয়তো ভালো লাগবে, আবার অনেকে হয়তো বলতে পারেন যে সাবজেক্টের বাইরে বেরিয়ে গেলাম, কিন্তু আমাকে রিকোয়েস্ট করার কারণেই আমার সাবস্ক্রাইবার বলেছে বলে আজকে এত দূর এলাম। তো তোমাদের এখান থেকে যারা নিতে চায়, তো এই মডেলগুলো কি আছে নাকি আরো কিছু মডেল তোমাদের আছে?
না, আমাদের বিভিন্ন রকমের মডেল তৈরি করা হয়। এই মুহূর্তে এখানে যেগুলো রাখা পসিবল হয়েছে সেটা আমরা স্টোর করে রেখেছি।
হ্যাঁ, ওকে,
ইভেন আমাদের বড় গোডাউন আছে, সেখান থেকে মাল ম্যানুফ্যাকচার হয়ে আসবে আবার এখানে রেডি হয়ে।
আচ্ছা, তো সেই মডেলগুলো আমরা কিভাবে জানতে পারবো?
সেটা আমাদের একটি পেজ আছে, ফেসবুক পেজ, সেখানে the Calcutta furniture বলে সার্চ করলে এবং আমরা আপনার ভিডিওর মাধ্যমে আমরা সেই পেজটাকে আমি বলে দেবো, সেখানে যারা ফলো করবে তারা বিভিন্ন রকমের ছবি পাবে এবং সেখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে সেই ছবিটা দিয়ে এবং অর্ডার করতে পারে বা বুক করতে পারে।
হুম, আচ্ছা, ওকে, স্ক্রিনে একটি নাম্বার দিয়ে দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা চাইলে ফোন করতে পারেন। যাদের মনে হচ্ছে বাড়িতে এইরকম সুন্দর সুন্দর ডিজাইনের সিংহাসন আপনারা রাখবেন, তারা চাইলে রাখতে পারেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।